ভারতীয় মজদুর সংঘের সোনালী 70 বছর পূর্তি উপলক্ষে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের উদ্যোগে বৃহস্পতিবার কমলপুর নজরুল ভবনে এক সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
ভারতীয় মজদুর সংঘের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় কমলপুর নজরুল ভবনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই বিধায়ক মনোজ কান্তি দেব, স্বপ্না দাস পাল। উপস্থিত ছিলেন সর্বভারতীয় মহাসংঘের সহসভাপতি শঙ্কর দেব, রাষ্ট্রীয় মহাসংঘের সম্পাদিকা সুতপা কর, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের ধলাই জেলার সভাপতি বিপ্লব দেববর্মা, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের ধলাই জেলা প্রভারী নিরঞ্জন দেবনাথ, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের কমলপুর সভাপতি সুমন নন্দী, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের কমলপুর সম্পাদক শিবেন্দ্র বৈদ্য প্রমুখ। সাংগঠনিক আলোচনা সভায় সংঘের সাংগঠনিক বিষয় এবং শিক্ষক ও কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করে বক্তব্য রাখেন ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের জেলা সভাপতি বিপ্লব দেববর্মা।
শিক্ষক কর্মচারী আমরা যার যার সাধ্য মতো আমরা আমাদের অফিসের কাজগুলো আমরা করি, জনগণের সেবা আমরা যতটুকু করি, সেই তুলনায় যে যৎসামান্য আমরা যে পারিশ্রমিক পান, সেই পারিশ্রমিক থেকে কিন্তু আমরা আস্তে আস্তে বঞ্চিত হতে চলেছি। তো কাজেই কর্মচারী ভাইদের এবং বোনদের আমি অনুরোধ করব, আমরা আমাদের পাওনাগুলি যদি আমরা কেড়ে নিতে হয়, আমরা একজোট হতে হবে।